কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়। কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জানাজায় শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করব বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। উক্ত আয়াতে বলা হয়েছে কুল্লু নাফস, প্রত্যেক প্রাণী, অর্থাৎ যার মধ্যে প্রাণ রয়েছে তাকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। হোক সে নেককার বদকার হোক, আল্লাহর ওলি, গাউস, কুতুব, নবী হোক, রাসূল হোক, মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পাবে না। সমস্ত ফেরেশতাদের মৃত্যু হবে, মিকাইলের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে, জিবরাইলের মৃত্যু হবে, এমনকি আল্লাহ তাআলা যাকে মৃত্যুর দায়িত্ব দিয়েছিলেন অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম, তারও মৃত্যু হবে। এমনকি এক সময় মৃত্যুর মৃত্যু হবে। শুধুমাত্র একমাত্র বাকি থাকবেন কে? আল্লাহ যুল জালাল। আল্লাহ তাআলা এরপরের আয়াতের অংশে বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর কিয়ামতের দিন তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, আজ আমরা যারা জানাজার নামাজে শরীক হয়েছি, নিঃসন্দেহে এটি একটি নেকি কামাইয়ের জায়গা, যা আমরা কাল কিয়ামতের দিন দেখতে পাবো।
আজ আমি আপনাদেরকে এক যুগের কথা বলবো না, এক বছরের কথা বলবো না, এক মাসের কথা বলবো না, এক সপ্তাহের কথা বলবো না, একদিনের কথা বলি। আজ আমরা যারা জানাজার নামাজে শরীক হয়েছি, অথচ আজ এখানে অনেকেই আছে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এমনকি এশাও পড়ে নাই। অথচ একজন মানুষ যদি 60 বছর ধরে জানাজার নামাজ পড়ে, এক ওয়াক্ত ফরজের নামাজের সমান তা কখনোই হতে পারে না। প্রিয় হাজিরিন, আসুন আজ থেকে আমরা নিয়ত করি নামাজ ছাড়বো না, গুনার কাজ করবো না। আল্লাহ তাআলার ওয়াদা, বান্দা গুনার কাজ ছাড়বে, নেকের কাজ ধরবে, সোজা সে জান্নাতে প্রবেশ করবে। মোহতারাম হাজিরিন, অথচ আমরা মনে করি ভালো একটি চাকরি পেলেই সফলতা, বড় ডাক্তার হতে পারলেই সফলতা, ইঞ্জিনিয়ার হতে পারলেই সফলতা, এটাই আমাদের চিন্তার ভিতরে। অথচ আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই তো সফল কাম। মোহতারাম হাজিরিন, আসুন আজ মোহতারাম হাজিরিন, আসুন আজ থেকে আমরা নিয়ত করি নামাজ ছাড়বো না, আল্লাহ তাআলার নাফরমানি করবো না, রাসূলকে কষ্ট দেবো না, অর্থাৎ রাসূলের প্রত্যেকটি সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করবো। সকলে বলি ইনশাআল্লাহ। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই না। মুহতারাম হাজিরিন, যত অর্থের মালিক হন না কেন, যত শিক্ষিতই হোক না কেন, যত বড় বাড়ির মালিক হন না কেন, মৃত্যুর পরে এগুলো কোনো কাজেই আসবে না। এগুলো সব ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আমার আপনার মৃত্যুর পরে তিনটি সম্পত্তি কাজে লাগবে। এক, সদকায়ে জারিয়া। দুই, দ্বীনি এলেম। তিন, নেক সন্তান। এক, সদকায়ে জারিয়া। আমরা মনে করি দান সদকাই হলো সদকায়ে জারিয়া, অথচ ভালো কাজে উপদেশ দেওয়া সদকায়ে জারিয়া, মন্দ কাজে নিষেধ করা সদকায়ে জারিয়া, কাউকে সাহায্য করা সদকায়ে জারিয়া, এমনকি মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ানোটাও সদকায়ে জারিয়া। একজন মানুষ যদি একজন ছাত্রদেরকে এক বছর না, এক মাস না, এক সপ্তাহ না, একদিন না, এক বেলা খাবার খায়, আর সেই খাবারকে সে চিন্তা করলো, আল্লাহর কসম, ওই খাওয়ানোওয়ালা ব্যক্তি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন সদকায়ে জারিয়া সব পাইতেই থাকবে। শুধু তাই নয়, মৃত্যুর পরে কবরে সদকায়ে জারিয়া সব পাইতেই থাকবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আসুন আমরা আমাদের ছাত্রদেরকে খাওয়ানোটাকে বোঝা মনে না করে নেকি কামাইয়ের রাস্তা মনে করি। দুই, দ্বীনি এলেম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মোহতারাম হাজিরিন, আমরা মনে করি ওই ব্যক্তি দামি যার সম্পদ আছে, আমরা মনে করি ওই ব্যক্তি দামি যার বাড়ি আছে, যার গাড়ি আছে, সে দামি। আবার আমরা মনে করি যার দুনিয়াতে ক্ষমতা আছে সে দামি। না না না, এরা দুনিয়াতে কখনো দামি হতে পারে না। দামি তো সেই ব্যক্তি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দামি বলে ঘোষণা দিয়েছিলেন, সে ব্যক্তিকে, সে ব্যক্তি হলো আমার আপনার সন্তান, আমার আপনার ভাতিজা, আমার আপনার নাতি, যাকে আপনি দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় দিয়েছিলেন। একথা কি বিশ্বাস হয় না? চলুন শুনে আসি। যার জীবনে কোনো মিথ্যা নেই, যার জীবনে কোনো গুনাহ নেই, আমার আপনার নবী, আমার আপনার রাসূল, দো জাহানের বাদশা, সরদার আলম, রহমাতুল লিল আলামিন ঘোষণা দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেন, সেই তো দামি। 3 নম্বর, নেক সন্তান। নেক সন্তানকে, নেক সন্তান হলো ওই ব্যক্তি যে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলে, অর্থাৎ নামাজের সময় নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত আদায় করে, অন্যের হক নষ্ট করে না, ঘুষ খায় না, সুদ খায় না, গীবত করে না, হিংসা করে না। এমন একদিন সন্তান যদি তৈরি করতে চান, দ্বীন শিক্ষার বিকল্প আর কিছুই নেই। সেই দ্বীন শিক্ষার কারখানা হলো মাদ্রাসা। আসুন ভাইরা আমার, আজ থেকে নিয়ত করি আমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করবো।
হাতের হালুয়া টাইট, হাতের হালুয়া টাইট হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে।
আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সামনে যে মাইয়াত শুয়ে আছেন, এই মাইয়াতের তিনি জানাজার নামাজ পড়াবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই জানাজার নামাজের নিয়ত এইভাবে করব। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সালামু লিল্লাহি তাআলা ওয়াস-সালাওয়াতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমরা সবাই জানাজার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি।
সামনে দেই না।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহ।
আল্লাহু أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.